আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নাকি এসএস দিয়ে বাড়িতে খুবই আনকমন ডিজাইনের এবং মজবুত ডিজাইনের গ্রিল তৈরি করতে যাচ্ছেন, ব্যালকনি এবং কলস ডিজাইনের ব্যালকনি এবং রুইতন ডিজাইনের ব্যালকনি, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর মজবুত ডিজাইনের ব্যালকনির ডিজাইন। তো যারা নাকি এরকম রুইতন ডিজাইনের গ্রিল বানাইতে চাচ্ছেন, অসংখ্য কাম আমাদের ওয়ার্কশপে চলমান আছে অলরেডি। তো এতে এইগুলো চলে যাবে এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো এই ভাই আমাদের অর্ডার দিয়েছিল প্রায় পাঁচটা ব্যালকনি এবং একটি গেট, থাই গ্লাস। তো সম্পূর্ণ বাইরের কাম কমপ্লিট হয়ে গেছে, মালগুলো ডেলিভারি হয়ে যাবে দুই একদিনের মধ্যে। যারা নাকি এ ধরনের গ্রিল বানাইতে চাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে প্রতি square feet one point two দিয়ে নিয়ে থেকে আমরা সাতশো টাকা এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাত্র আটশো টাকার মাধ্যমে আপনার বাড়ির জন্য এরকম সুন্দর গ্রিলগুলো আপনি নিতে পারবেন। যারা নাকি এমএস দিয়ে টপ রেলিং তৈরি করতে যাচ্ছেন, লেজার কাটিং, খুবই আনকমন ডিজাইনের ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে খুবই গর্জিয়াস ডিজাইন এবং সুন্দর ডিজাইন। যারা নাকি এ ধরনের মাল নিতে চাচ্ছেন আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন। এমএজের লেজার কাটিং গেট এবং সিঁড়ির রেলিং, ব্যালকনি ইত্যাদি সব কিছু মাল আমাদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে অর্ডার দিয়ে মাল সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল ডেলিভারি করে থাকি। তো যারা নাকি কলস ডিজাইনের ব্যালকনি নিতে যাচ্ছেন, কলস ডিজাইনের খুবই সুন্দর এই ডিজাইনগুলো বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং খুবই আকর্ষণীয় ডিজাইন। এগুলো আপনি সেম প্রাইসে নিতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং এক এক বক্স দিয়ে ভিতরে এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা নিয়ে থাকি ওয়ান পয়েন্ট টু দিয়ে আটশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকার মাধ্যমে নিয়ে থাকি। আর যারা নাকি থাই জানালা গ্রিল তৈরি করতেছেন এবং মেন গেট নিতে চাচ্ছেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে শিট দিয়ে আমরা নিয়ে থাকি ষোলোশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। যারা এর চেয়ে কম খরচের মধ্যে নিতে চান অবশ্যই নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো যারা নাকি কলস ডিজাইনের ব্যালকনি নিতে চাচ্ছেন, খুবই সুন্দর এবং আনকমন গর্জিয়াস ডিজাইনের বর্তমান সময়ের খুবই জনপ্রিয়, তো এগুলো আমরা নিয়ে থাকি ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মধ্যে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল ডেলিভারি করতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। তো আমরা চেষ্টা করি সবসময় হান্ড্রেড পার্সেন্ট কাজ করার জন্য। এই গেটটি দেখতেছেন লেজার কাটিং গেট, এগুলো আমরা নিয়ে থাকি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে দুই হাজার দুশো টাকার মাধ্যমে আপনি নিতে পারবেন। খুবই সুন্দর এই গেটগুলো, রাজকীয় মডেলের গেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।